জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনেই মা দুর্গা আসতে চলেছেন এবং শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অলরেডি জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি। এবং আজকের ভিডিওটার বিষয়বস্তু আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন, শারদীয়াকে কেন্দ্র করে এবং মা দুর্গাকে কেন্দ্র করে। সেই ক্ষেত্রেই কিন্তু বলা হলো যে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা অ্যাডভান্স বলে দিলাম। তো চলুন আজকের ভিডিওটি শুরু করব। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনারা ইউনিভার্সকে কেন্দ্র করে কোনো ভিডিও দেখতে চান বা আপনারা গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত কেমন ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্টে জানান। আমরা সেরকম ধরনের ভিডিওই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব এবং প্রয়োজনীয় ইনফরমেটিভ ভিডিওগুলি কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করব। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা এবং বিশেষ গুরুত্বপূর্ণ কিছু বিষয়বস্তু নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় হয়ে থাকে। তো এরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে, এই ৫ রাশির জাতক জাতিকারা পান মা দুর্গার আশীর্বাদ,অর্থ থেকে ক্যারিয়ার সর্বত্রই কিন্তু সব জায়গায় থাকে কিন্তু তুঙ্গে এই ৫ রাশির জাতক জাতিকারা। তো চলুন জেনে নিই এই ৫টি রাশির জাতক জাতিকাদের মধ্যে কে কে রয়েছেন। তো জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের জন্মের পাশাপাশি এই দিন মা দুর্গারও কিন্তু জন্ম হয়েছিল। পুরাণ অনুযায়ী ভাদ্র মাসের এক কৃষ্ণ অষ্টমীর এক দুর্যোগময় রাতে গোকুলে কিন্তু জন্মেছিলেন এক মেয়ে, যা মা দুর্গারূপেই কিন্তু যোগমায়া সৃষ্টি হয়েছিল। তো অনেকেই কিন্তু জানেন এবং অনেকেই হয়তো এই বিষয়টি হয়তো মাথায় রাখেননি বা জানেন না, তাদের ক্ষেত্রে একটু ছোট্ট করে বলে দেওয়ার চেষ্টা করলাম। অনেকেই অনেক জায়গাতেই কিন্তু তাই জন্মাষ্টমীর দিন থেকেই দুর্গা উৎসবের সূচনা হয়ে থাকে এবং দুর্গা উৎসবের পুজো কিন্তু শুরু হয়ে থাকে এবং করে থাকে। আর কয়েকটি দিন অপেক্ষায় এরপরে কিন্তু বাঙালি মেতে উঠবে তাদের সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু দুর্গা উৎসবটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। তো যার ফলে যার ফলে জ্যোতিষ গণনা অনুসারে কোন কোন রাশি জাতক জাতিকাদের ওপর দেবী দুর্গার আশীর্বাদ থাকতে পারে এবং দেবী দুর্গার আশীর্বাদ থাকবে সব সময়, সেটিই আজকে জানবো। এবং মা দুর্গার কৃপায় এরা কিন্তু ঝড়ের বেগে কিন্তু জীবনে উন্নতি করে থাকেন। এবং জেনে নিন, সারা জীবন মা দুর্গার আশীর্বাদ লাভ করতে পারেন কোন কোন রাশির জাতক জাতিকারা এবং কোন কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মা দুর্গার আশীর্বাদ তারা পেয়ে থাকেন। প্রথমত আছে যেই রাশিটি, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে মা দুর্গার কৃপায় মেষ রাশির জাতক জাতিকারা জন্ম থেকেই সৌভাগ্যশালী হন। এরা সাধারণত যে কাজেই হাত দেন না কেন বা যেই কাজই করেন না কেন তাতেই কিন্তু সাফল্য পেয়ে থাকেন। মা দুর্গার আশীর্বাদ এদের সারা জীবন সব বিপদ থেকে কিন্তু ঢালের মতো রক্ষা করে থাকে। সেই কারণে প্রায় সব পরিস্থিতিতেই সব সময় সৌভাগ্যকে নিজের পাশে পেয়ে থাকেন মেষ রাশির জাতক জাতিকারা। এরা আরাম ও বিলাসবহুলতায় ভরপুর জীবন কাটাতে পছন্দ করেন এবং স্বাচ্ছন্দ্যে থাকতেও পছন্দ করেন। সেই ক্ষেত্রে এদের জীবন কিন্তু বিলাসবহুলতার মধ্যে দিয়েই মেষ রাশির কিছু কিছু ক্ষেত্রে হয়তো সেটি নাও মিলতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই বিষয়টি কিন্তু মিলে যেতে পারে এবং সন্তানদের দিক থেকেও কিন্তু ভাগ্যশীল হন এই রাশির জাতক জাতিকারা। তো চলুন এরপরে যাচ্ছি, দ্বিতীয় রাশিটি আছে কি আছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনি মিথুন রাশির জাতক হলে শক্তিরূপিণী দেবী দুর্গা মা দুর্গার আপনার উপর কিন্তু অত্যন্ত প্রীত হয়ে থাকেন এবং অত্যন্ত কৃপা বর্ষণ করে থাকেন। কারণ দেবীর প্রিয় রাশির মধ্যে অন্যতম হলেন মিথুন রাশি। বাসন্তী পুজোয় বা বাসন্তী পুজোর এই শুভ সময়ে সৌভাগ্যের দরজা কিন্তু খুলে যায় মিথুন রাশির জাতক জাতিকাদের। এরা কঠোর পরিশ্রমী হয়ে থাকে এবং দেবী দুর্গার কৃপায় এরা নিজেদের পরিশ্রমের যে কোনো জায়গা থেকেই বা যে কোনো উদ্যোগেই কিন্তু ফল লাভ করতে পারে। দেবীর কৃপায় এদের আর্থিক অবস্থারও কিন্তু উন্নতি ঘটে প্রচুর পরিমাণে এবং উন্নতির যোগ কিন্তু থাকে অনেক সুফলভাবে। এবং তার সাথে সাথে এই মিথুন রাশির ওপর কিন্তু মা দুর্গার অশেষ কৃপা কিন্তু বর্ষণ করে থাকেন সবসময়। তো চলুন এবার যাচ্ছি 3 নম্বর রাশিটি কি আছে। 3 নম্বর রাশিটি আছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে মা দুর্গার আশীর্বাদ সব সময় থাকে এবং সিংহ রাশির জাতক জাতিকাদের উপর দুর্গার বাহন যেহেতু সিংহ, সেই ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের উপর মা দুর্গার কিন্তু অশেষ কৃপা বর্ষণ করে থাকেন। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের প্রতি দেবীর সুনজর সবসময় থাকে এবং দুর্গার কৃপায় এরা প্রচুর অর্থও কিন্তু লাভ করতে পারেন এবং প্রচুর অর্থ কিন্তু উপার্জন করতে সক্ষম হন। পরিবারের ক্ষেত্রে সুখ শান্তি লাভ করতে সক্ষম হন এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্কও কিন্তু এরা অত্যন্ত লাভবান হয়ে থাকেন এবং সাধারণত কর্মক্ষেত্রে দেবীর আশীর্বাদে প্রচুর উন্নতি করার সুযোগ পেয়ে থাকেন সিংহ রাশির জাতক জাতিকারা। তো এরপরে আসে 4 নম্বর রাশি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবী দুর্গার, মা দুর্গার কৃপায় সুখ সৌভাগ্য লাভ করতে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। কোনো রকম আর্থিক কষ্ট কিন্তু কখনোই এদের কাবু করতে পারে না। উত্তরাধিকারী সূত্রে প্রচুর সম্পত্তি লাভ করার সুযোগ কিন্তু রয়েছে এবং যোগ থাকে কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকাদের সামনে। দেবীর মা দুর্গা এবং দেবীর দয়ায় তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনও কিন্তু অনেকটাই সুখময় হয়ে থাকে বা সুখকর হয়ে থাকে। কর্মক্ষেত্রে এরা সহজেই উন্নতি করতে পারে এবং জীবনে প্রভাব প্রতিপত্তি অর্জন করতে সক্ষম হন এবং এরা কিন্তু যে কোনো জায়গা থেকে আপনাদের অনেক লাভবান করতে সক্ষম হয় এই তুলা রাশির জাতক জাতিকারা মা দুর্গার কৃপায়, দেবী দুর্গার কৃপায়। এর সাথে সাথে রয়েছে 5 নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর সারা জীবন কৃপাদৃষ্টি থাকে কিন্তু মা দুর্গার। 10 হাত দিয়ে এদের সব বিপদ থেকে কিন্তু যেন আগলে রাখেন দেবী দুর্গা। অসুর দলনীর কৃপায় এরা জীবনে প্রচুর উন্নতি করার সুযোগ পান। আর্থিকভাবে এরা প্রচুর লাভবান হয়ে থাকেন। হয়তো কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু সময় হয়তো একটু দোটানা বা উত্থান পতনের মধ্যে দিয়েও যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এরা অত্যন্ত আর্থিক দিক থেকে প্রচুর লাভবান হয়ে থাকেন। যে কোনো কাজে এরা হাত দিলে সম্ভবত সমস্ত দিক থেকেই কিন্তু ভালো উপার্জন করার সম্ভাবনা থাকে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু উন্নতির পদোন্নতির সম্ভাবনা থাকে প্রচুর পরিমাণে। দেবীর কৃপায় সমাজে মান সম্মান প্রতিপত্তিও কিন্তু লাভ করতে সক্ষম হন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। পেশাগত জীবনেও এরা সাধারণত বড় উন্নতি কিন্তু করতে পারে। যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে পেশাগত জায়গা থেকে কিন্তু এরা অনেক উন্নতি করতে পারে বলেই মনে করা হয় মা দুর্গার কৃপায়। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী ছিল যে মা দুর্গার স্নেহের পাত্রী কোন কোন বা স্নেহের পাত্র কোন কোন রাশির জাতক জাতিকারা হয়ে থাকে, সেটি হচ্ছে প্রথমত মেষ রাশি, দ্বিতীয়ত মিথুন রাশি, তৃতীয়ত সিংহ রাশি, চতুর্থ তুলা রাশি, পঞ্চম হচ্ছে বৃশ্চিক রাশি। এই ৫টি রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত কৃপা পেয়ে থাকেন মা দুর্গার, দেবী দুর্গার। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো ইউনিভার্সকে thanks জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি এবং বিদায় নিচ্ছি। তো চলুন আজকের মতন সকলকে রাধে রাধে।